জানা নেই। তোমায় ভালোবাসি কিনা জানি না, কাছে পেতে চাই কিনা সেও জানা নেই। তোমার স্পর্শ কি জানি পেতে ইচ্ছে করে কিনা, তোমার বুকে কান পেতে হৃদস্পন্দন শুনতে ইচ্ছে করে কিনা সেও তো জানি না। তোমার দুহাত আমার হাতের মুঠোয় চেপে ধরে উষ্ণতা নিতে ইচ্ছে করে কিনা জানা নেই। তোমার ওই গভীর চোখে সাঁতার কাটতে ইচ্ছে করে কিনা সেটাও বুঝতে পারি না আমি। তবে এটুকু বুঝি, নজর ফেলতে পারি না। ইচ্ছে করে সব সৌন্দর্যটুকু এক নিঃশ্বাসে শুষে নেই। তোমার উপস্থিতি উজ্জ্বলতা বাড়িয়ে দেয় আমার রক্তস্রোতে। বড় মায়া লাগে তোমায়, বড় আপন লাগে তোমায়। বলতে ইচ্ছে করে দীর্ঘ শ্বাস ফেলে, ইস, যদি আরো আগে আসতে তুমি।